আমার শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, নবীজির শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, যদিও লেগে যায় দ্বন্দ্ব, যদিও লেগে যায় দ্বন্দ্ব, আমার শান আমার সুর সবই যে নবীজির জন্য। আর জোরে বলেন ঠিক কিনা? সবই যে অলিদের জন্য, সবই যে নবীজির জন্য, ঠিক কিনা কন? আমারে যদি এই মুহূর্তে পেকুয়াতে কেউ মাইরা দেন, মনে করেন যদি ব্রাহ্মণবাড়ি আপনারা পায় কখনো কি হইব? কথা কনা। এটা হলো আমরার মেন্টালিটি, এটা হলো আমাদের মেন্টালিটি যে আমার এলাকায় যখন পাইছি, বসো, এলাকা যখন পাইছি শেষ করে দেই, এটার নাম ধর্ম নয়। আজকে বহুত মানুষ, এই যে দেখেন আমার ভাই এখানে খালেদ ভাই আছেন, একটা কথা বিচার দেওয়া যায়, আমার গাড়ি ভাঙছে 23 বার। কয়বার? 23 বার আমার গাড়ি ভাঙছে। আমি যদি ইচ্ছা করতাম ফু দিলে 46 বার ভাঙতে পারতাম। আপনারা আমার ভাব দেখলে বুঝেন না আমার পক্ষে কি সম্ভব কিনা বলেন? যদি না ইচ্ছা করলে তো সম্ভব, কিন্তু আমরা যেহেতু আমরা মৌলিক ধর্মের বীজ বপন করছি আমাদের অন্তরে, আমরা যখন মৌলিক ধর্মটাই চর্চা করি, সুফিবাদে যখন বিশ্বাস করি, তাহলে আমরা প্রতিশোধ নিতে জানি না, আমরা ক্ষমা করাই হলো আমাদের ধর্ম। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
রাখ রাখ, আমার সময় কম। আরে পাগলারা, তিতামিটা বুঝোস না, হুট করে একটা লাফ মারবো বেটা। আমার একটা এখন আমার একটা উচিত কথা বলতেছি। আমি যে এতক্ষণ কথা বললাম, আমার সভাপতি মহোদয় অধ্যক্ষ সাহেব এখানে আছেন, আপনি তো এমন হাজার হাজার ছাত্র আপনি বানাইছেন। একটা কথা বলতে চাই, আমি যতক্ষণ ওয়াজ করছি কোন পার্টি ইসলামী কোন দলের বিরুদ্ধে যাইয়া কাহারও নাম মেনশন কইরা তাদেরকে এফেক্ট কইরা কি একটা কথা বলছি? কথা বলছি? আমার কথা একটাই, ডাক্কাটা কি করবেন কি লেগা ওইলে আমারে বুঝাই আপনার দলে নেন, আর না হয় আপনারা বুঝা আমার দলে আসেন। পাবলিক একটা উস্কানি দিয়া দেন, তাহিরির বিরুদ্ধে, জাহিরির বিরুদ্ধে, বাতিনির বিরুদ্ধে, বন্ডকন, মাজার পূজারি কন, সাফার দাঁত ফালার লাগে তো একটা কারণে। এই সুন্নিরা কি মাজারে গিয়ে পূজা করে? সুন্নিরা কি মাজারে পূজা করে? সুন্নিরা মাজারে কি করে? আরো জোরে কি করে? তো যারা আমরা মাজার পূজারি কো, আমাদের মাজার জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করে। যাক, আর কইলাম না, বাদ দেন, আমি কইলে ভাই সমস্যা, আপনারা করেন, আমার পক্ষে সম্ভব না। আমি একটা কথা স্পষ্ট বলতে চাই, সেজদা পাওয়ার মালিককে আল্লাহ ছাড়া কারো কাছে কি মাথা নত করা যাবে? দেওয়ার মালিককে আমরা বলি আল্লাহর কাছে উসিলা চাই, উসিলা। ও আল্লাহ, তোমার বন্ধুর উসিলায় তুমি আমরা মনের আশা পূরণ করো। আরে হাত তুলে বলো ঠিক কিনা?